وأنجينا موسى ومن معه أجمعين. ثم أغرقنا الآخرين.
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে গেছি চরপাড়া মোড়ে। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে। আপনারা জানেন আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে আমি এগুলা ভিডিও বানাচ্ছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকে আমি চরপাড়া মোড়ে গিয়ে ইফতার কিনলাম, ছোলা বুট, বেগুনি, পেঁয়াজু এগুলো কিনলাম। কেনার পরে আমি আমার ছোটো ভাই ফাহিম, তাকে দিয়ে মাদ্রাসায় পাঠাচ্ছি। তো আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে মাদ্রাসায়, 30 থেকে 35 জন ছাত্র, আমি তাদেরকে নিয়ে আজকে ইফতার করব। আপনারা জানেন আমি ভিডিওগুলো বানাচ্ছি, আরও কিছু বাজার করতে হবে। আমি চলে যাচ্ছি রিক্সাতে চড়ে গাঙ্গিনাপাড়। তো আজকে এত রাস্তায় জ্যাম, আমি কি বলবো, প্রচণ্ড রোদ উঠছে আজকে। তো আমি অবশেষে চলে গেলাম গাঙ্গিনাপাড়, ওইখানে যে আমি ভাড়া দিলাম। প্রথম আমার কিনা হচ্ছে হলো শশা, ভালো ভালো শশা কিনলাম। তারপরে হচ্ছে হলো আমি লেবু, লেবু তো আমি পাচ্ছিলামই না, অনেক ঘোরাফেরা করার পরে আমি লেবু পাচ্ছি। তো লেবু নিলাম, লেবু নিয়ে এখন চলে গেলাম ওয়ান টাইম প্লেট কেনার জন্য। তো মামাকে যাই বললাম যে সবচেয়ে যেগুলো প্লেট ভালো এগুলো প্লেট দেন, গ্লাস দিল। টাকা দিয়ে এখন আমি চলে যাচ্ছি, চিনি কিনতে হবে, চিনি, তারপরে মুড়ি, তো এগুলো সব কিনলাম। কেনার পরে আমি টাকা দিলাম। তো চলে গেছি খেজুরের দোকানে, তো খেজুর নিলাম। তো আজকে তরমুজ লাগবে, অনেক বড় একটা তরমুজ কিনলাম, প্রায় 10 কেজি ওজনের। তো তরমুজ বলছে যে অনেক ভালো হবে, আমি তরমুজ নিয়ে নিলাম। তো আমি চলে গেলাম মাদ্রাসার সামনে, এখানে পোলাপান আমার জন্য অপেক্ষা করতেছিল, মাদ্রাসার যে ছাত্র আছে ওরা অপেক্ষা করতেছে, ওরা অনেক খুশি হয়েছে আমাকে পেয়ে। তো আমি ওদের কাছে দিলাম, আপনারা জানেন আমি অসুস্থ, ওদের কাছে দিয়ে আমি আস্তে আস্তে করে রিক্সা থেকে নামতেছি। তো আজকে প্রোগ্রামটা ছিল ওদেরকে নিয়ে, কোরআনের হাফেজ যারা, হেফজখানা নুরানি ছাত্ররা, তাদেরকে নিয়ে আমার প্রোগ্রামটা আজকে। আমি অবশেষে আমি চলে যাচ্ছি মাদ্রাসার দিকে, দোতলায় সিঁড়িতে উঠতেছি। তো ওরা আমাকে পেয়ে অনেক খুশি হয়েছে, ওরা আগে থেকে আমাকে অনেক ভালোবাসে। আমি আস্তে আস্তে ভিতরে চলে যাইতে পোলাপান আমার সাথে ছাত্ররা হচ্ছিল মুসাফা করার জন্য পাগল হয়ে গিয়েছে। তো ওরা আমাকে পেয়ে অনেক খুশি হয়েছে। তো আমি অবশেষে চলে গেলাম হুজুরের কাছে। হুজুর আমাকে অনেক মহব্বত করে। তো আমি ওখানে যাই বসলাম, আমাকে পেন ছেড়ে দিল, সবাই নিচে বসলো, সবাইকে অনেক ভালো লাগতেছে। কোরআনের পাখি, আসলে কি বলবো, মাশাআল্লাহ, সবাইকে অনেক ভালো লাগছে। এখানে হচ্ছিল সবাই ছোট ছোট, এখানে বড় ছাত্র তেমন নেই।
অবশেষে হচ্ছিল শরবতের জন্য এখানে চিনি দেওয়া হচ্ছে, ইসবগুলি বসিয়ে দেওয়া হচ্ছে, তো ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, নাড়াচাড়া করতেছে। তো আমি এদিক দিয়ে বসে বসে একটু কাজ করতেছিলাম, ওদেরকে কিছু কিছু বলে দিচ্ছিলাম। এখানে আরেক হুজুর লেবু কাটতেছে বসে বসে। তো আজকে যে আয়োজনটা ছিল এটা আপনারা জানেন, ওদেরকে নিয়ে আমি আয়োজন করছি আজকে। শশা কাটতেছে, শশার প্রচন্ড দাম, তো আলহামদুলিল্লাহ এরপরেও কি করা যাবে নিলাম। বিশাল বড় এক তরমুজ, প্রায় 10 কেজি ওজনের। হুজুর হচ্ছিল একবারে তরমুজ কাটতে কাটতে আজকে হাঁপিয়ে গিয়েছে হুজুর। আলহামদুলিল্লাহ অবশেষে শেষ করতে পারছে। তো আমাকে বলছে, মামা আপনি তরমুজটা নিয়ে যান, অনেক সুন্দর হবে। তো ঠিক আছে, আমি বললাম যে সমস্যা নেই, আপনি বলছেন যে অনেক সুন্দর হবে, তো আমি তরমুজ না কেটে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ তরমুজ অনেক ভালো হয়েছে। তো হুজুর এখানে তরমুজ কাটতেছে। তো ছাত্র এদিক দিয়ে বসছে, আস্তে আস্তে করে ওদের ইফতার দেওয়া শুরু হচ্ছে। তো আমাকে পায়ে ওরা অনেক খুশি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কাজটা অবশেষে মোটামুটি ওদের সাথে থাকি আমার অনেক ভালো লাগছে আজকে। আজকে মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমার অনেক ভালো লেগেছে। আপনারা জানেন পাগল অসহায় মানুষ, ওদেরকে নিয়ে আমি ভিডিও বানাই। তো ছোট ছোট পোলাপান, ওরা বোর্ডিংয়ে থাকে, ওদের বাসা অনেক দূরে দূরে। তো ওদেরকে দেখে আমার অনেক ভালো লেগেছে, কি বলবো। তো হুজুর হচ্ছিল এদিক দিয়ে ইফতার দিয়ে যাচ্ছে, তো আমি ওদিক দিয়ে দাঁড়িয়েছিলাম, আমার শরীর আজকে ভালো লাগতেছে না। তো অবশেষে আমিও শুরু করলাম ওদের সাথে সাথে। তো বিষয়টা কেমন দেখা যায়, তারপর আমি আসলাম, এসে হচ্ছিল আমিও ওদের সাথে হেল্প করতেছি। এখানে শরবত বানাচ্ছি, আর শরবত বানিয়ে বানিয়ে আমি ওদেরকে দিচ্ছি গ্লাস ভরে। ওরা অনেক খুশিতে কাজগুলো করছে, সবাই অনেক খুশিতে কাজগুলো করছে। আসলেই এমন একটা আয়োজন, অনেক ভালো একটা আয়োজন। তো সবাই অপেক্ষা করতেছে ইফতারের জন্য, এদিক সেদিক কাজ করতেছে সবাই মিলে। আমিও ওদের সাথে হেল্প করলাম। তো বসে থাকলে বিষয়টা কেমন দেখা যায়, অবশেষে আমি ওদের সাথে লেগে গেলাম কাজে। অনেক কষ্ট করার পরে আলহামদুলিল্লাহ আমরা কাজটা শেষ করতে পেরেছি। তো আমি বললাম যে ঠিক আছে, সবাইকে আপনি দেন, আমি একটু বসি, আজকে আমি অনেক ক্লান্ত। তো হুজুর হচ্ছিল শশা দিয়ে যাচ্ছে, বাচ্চারা অপেক্ষা করতেছে, ছোট ছোট বাচ্চা তো সবাই অনেক অপেক্ষা করতেছে খাবার সামনে নিয়ে বসে। আমি আবার তরমুজ দেওয়া শুরু করলাম। আজকে তরমুজটা অনেক বড় ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই কাজগুলা করতে পারছি একসাথে হয়ে, এই জন্য আমাদের অনেক ভালো লেগেছে। তো হুজুর হচ্ছিল মুড়ি আনছিলাম অনেকগুলো, এক বস্তা মুড়ি আনছিলাম। তো মোটামুটি আমাদের যে ফল ওইগুলো অনেক কিছু অনেক হয়ে গিয়েছে। তো হুজুর বলতেছে অল্প অল্প মুড়ি দিয়ে, ঠিক আছে দেন, সমস্যা নাই। প্লেট ভরে গেছে, শসা, তরমুজ, খেজুর, বেগুনি, এগুলো হচ্ছিল আমরা দিয়েছি। তো আমরা এখানে অবশ্যই বসলাম, দোয়া ধরতেছি। আমরা সবাই দোয়া দেওয়ার আগে হচ্ছিল হুজুর বলছে ছাত্রকে কোরআন তেলাওয়াত করার জন্য। তো ছাত্র হচ্ছিল সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأنجينا موسى ومن معه أجمعين. ثم أغرقنا الآخرين. إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত হয়েছে। মাদ্রাসা মানে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত না শুনলে কি হয়? রমজান মাস। এরপরে হচ্ছিল আমি তাদেরকে নিয়ে, হুজুর সবাইকে নিয়ে দোয়া ধরছে, আমরা দোয়া করতেছি, সবাই আমাদের জন্য।